Hello everyone, welcome back to another video. আপনারা যদি CapCut no internet connection problem বা টেমপ্লেট, ইফেক্ট, ফিল্টার লোড না হওয়ার সমস্যা ফেস করে থাকেন আর এখনও কোনো সঠিক সলিউশন না পেয়ে থাকেন, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। তো আজ আমি কথা বলতে যাচ্ছি CapCut twenty point six point zero A I update নিয়ে। এই আপডেট আগের থেকে অনেক বেশি পাওয়ারফুল, আর CapCut ইউজ করার সময় যে কমন প্রবলেমসগুলো আসে সেগুলো সলিউশন এই ভার্সনে দেওয়া হয়েছে। এর সাথে আমি আপনাদের এটাও ক্লিয়ার করে বলবো, এখন মার্কেটে যেসব CapCut without V P N use viral হচ্ছে সেগুলো আসলে কতটা সেফ আর আপনাদের ইউজ করা উচিত নাকি একদমই না। যদি আপনারা অলরেডি এমন কোনো অ্যাপস ইউজ করেন তাহলে কোন কোন বিষয়ে আপনাদের কেয়ারফুল থাকতে হবে সব কিছুই এই ভিডিওতে জানানো হবে। তাই আপনারা একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। তো চলুন ডিরেক্ট মেন টপিকে চলে যাই, কিন্তু তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আসি ভিপিএন এর কথায়। অনেকেই বিভিন্ন ধরনের ভিপিএন ইউজ করেন, কিন্তু অনেস্টলি বললে এই ভিপিএনগুলো CapCut সাথে স্টেবল পারফরমেন্স দেয় না। এর জন্য নেটওয়ার্ক এরর, স্লো স্পিড আর এআই টেমপ্লেট লোড না হওয়ার সমস্যা দেখা যায়। এই প্রবলেম অ্যাভয়েড করতে হলে CapCut জন্য অপটিমাইজ ভিপিএন দরকার। আর আমার ওপিনিয়ন অনুযায়ী প্রোটন ভিপিএন একটা বেস্ট অপশন, কারণ এটা সরাসরি প্লে স্টোরে অ্যাভেলেবল, সেফ আর রিলায়েবল কানেকশন দেয়। এখানে ম্যানুয়াল কান্ট্রি সিলেক্ট করার অপশন আছে। আর যেসব উইদাউট ভিপিএন মুড অ্যাপস পাওয়া যায় সেগুলোর ভিতরে আনঅফিসিয়াল চেঞ্জ থাকে, যা আপনার ডাটা প্রাইভেসির জন্য সেফ না। তাই সবসময় সিকিউর মেথডই ইউজ করুন। এখন ভিপিএন কানেক্ট করার পর CapCut অ্যাপ্লিকেশন ওপেন করে দেখবেন ইন্টারফেস আগের মতোই থাকবে, কিন্তু সেটিংসে গিয়ে বিজনেস ক্রিয়েটার টুলস অন করতে হবে। এখানে দেখবেন সবকিছু টেমপ্লেট স্মুথভাবে কাজ করছে। এখন যদি এডিটিং টুলসের কথা বলি, ইফেক্ট সেকশনে গেলে দেখবেন সব পপুলার ইফেক্ট স্মুথভাবে কাজ করছে। বডি ইফেক্ট একদম নেক্সট লেভেল। ফিল্টার্সে গেলে অনেক নতুন আর ট্রেন্ডিং অপশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু প্রপারলি লোড হচ্ছে। আর এখানে আপলোডিং টাইম অনেক কম, যার জন্য এডিটিং স্পিড অনেক ফাস্ট হয়ে যায়। অটো ক্যাপশন বা এআই ক্যাপশনে আপনারা স্টাইলিশ আর ট্রেন্ডিং ক্যাপশন টেমপ্লেটস পাবেন, আর মাত্র কয়েক সেকেন্ডেই এই অটো ক্যাপশন জেনারেট হয়ে যাবে। কালার ম্যাচ, ভিডিও এনহ্যান্সার এই টুলসগুলো পারফেক্টলি ওয়ার্কিং। এক্সপোর্ট সেকশনে আপনারা four K ultra H D export পাবেন, আর সাথে অপটিক্যাল ফ্লো অপশন, যার ফলে স্লো মোশন ক্লিপস আরও বেশি স্মুথ হয় এবং এক্সপোর্ট খুব ফাস্ট কমপ্লিট হয়। সব আপডেটেড অ্যাপ্লিকেশন আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে, আর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো একটা কথা মনে রাখবেন, সবসময় সঠিক আর সেফ অ্যাপ্লিকেশন ব্যবহার করুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.